আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। আজকে আমার পাশে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমার বাড়ি। ঘটনা হয়েছে, এখানে <clears throat> একটা বিশাল জানলা ছিল, সে জানলাটা ভেঙে দেওয়া হয়েছে। এখন পরিষ্কার, দেখুন একবারে পরিষ্কার। কথাই অনেক ও জানলা না দেখে আরেকটা আছে, মানে মাঝখানে একটা জানলা আছে। এটা এখানে লাউ গাছ উঠান দেওয়া হয়েছে, পাশাপাশি সিম গাছ আছে, এখানে কারণে এটা এখনো মরে নাই, এই কারণে রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আপনারা আমার ভিডিও যারা দেখেন সবাই একটু কমেন্টে জানাবেন আসলে পরিবেশটা কত সুন্দর, একটু কমেন্টে জানাবেন। যারা ফুল ভালোবাসে, বা বাবা বা ফুলা, এটা হলো ডোকাগেন্দা, ডোকাগেন্দা ফুল, সেরকম ফুল ফুটছে। মিম, গাছের বয়স কত? গাছের বয়স মোটামুটি 2-2.5 মাস তো হয়েছেই, কারণ এগুলা 2-2.5 মাস না হলে ফুল ফুটে না, অনেক দেরিতে ফুল ফোটে। যাই হোক, আপনাদের প্রাকৃতিক পরিবেশ দেখাইলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।